স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। যা পেয়েছি তাহা চাইনি আমি, চেয়েছি যাহা পাইনি। যা পেয়েছি তাহা চাইনি আমি, চেয়েছি যাহা পাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলা বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা যেন দুর্নীতিবাজের সিদ্ধহস্ত কলম, স্বাধীনতা যেন হরতাল ডেকে রাজপথ রাখা গরম। আজ স্বাধীনতা যেন দুর্নীতিবাজের সিদ্ধহস্ত কলম, স্বাধীনতা যেন হরতাল ডেকে রাজপথ রাখা গরম। এদিকে দ্রব্যমূল্যে আগুন, মুখে যায় না ভাত, এদিকে দ্রব্যমূল্যে আগুন, মুখে যায় না ভাত। সারের লাগি কৃষক মরে, অনাহারে কাটে রাত। ওই কৃষকের মুখে করুণ চাউনি দেখিতে আমি চাইনি, ওই কৃষকের মুখে হাহাকার আমি শুনিতে কভু চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলা বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাত আর মোয়া, স্বাধীনতা যেন শহীদ মিনারে ফুলের মহড়া দেওয়া। আজ স্বাধীনতা যেন মামার হাতের পান্তা ভাত আর মোয়া, স্বাধীনতা যেন শহীদ মিনারে ফুলের মহড়া দেওয়া। এদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে, এদিকে শহীদ মা জননী ব্যথায় কাতর বুকে, জীর্ণ শীর্ণ নিঃস্ব হয়ে মরিছে দুকে দুকে। ওই শহীদ মায়ের করুণ চাউনি দেখিতে আমি চাইনি, ওই শহীদ মায়ের করুণ কান্না দেখিতে আমি চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলা বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশচুম্বী বাড়ি, স্বাধীনতা মানে শুল্ক ছাড়া বিলাসবহুল গাড়ি। আজ স্বাধীনতা মানে রাজনীতি নামে আকাশচুম্বী বাড়ি, স্বাধীনতা মানে শুল্ক ছাড়া বিলাসবহুল গাড়ি। ফুটপাতে আজ রাত্রি কাটায় অসহায় শিশু নারী, ফুটপাতে আজ রাত্রি কাটায় অসহায় শিশু নারী। মানুষ কুকুর খাদ্য নিয়ে করিছে কাড়াকাড়ি, মানুষ কুকুর খাদ্য নিয়ে করিছে কাড়াকাড়ি। ওই ক্ষুধিত শিশুর করুণ কান্না শুনিতে আমি চাইনি, ওই ক্ষুধিত শিশুর হাহাকার আমি দেখিতে কভু চাইনি। তাই তো আমি বিদ্রোহী আর কথাগুলা বেআইনি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা, স্বাধীনতা পাইনি আমি সেই স্বাধীনতা। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা। আজ স্বাধীনতা মানে ধর্মকে দেয় গালি, শিক্ষার ঝুলি মাথায় নিয়েও বিবেক দিয়েছ বুলি। আজ স্বাধীনতা মানে ধর্মকে দেয় গালি, শিক্ষার ঝুলি মাথায় নিয়েও বিবেক দিয়েছ বুলি। যা ইচ্ছা বলিবে তাহা স্বাধীনতা এ তো নহি, যা ইচ্ছা বলিবে তাহা স্বাধীনতা এ তো নহি। স্বাধীনতা চাইনি আমি এই স্বাধীনতা।